এই রয়্যাল এইচডি মিডিয়ার হয়তো এই ভিডিওটা ল্যাপস হয়ে যেতে পারে, বাদ হয়ে যেতে পারে, অথবা পানিতে ভিজে যেতে পারে, হ্যাঁ, কিন্তু আল্লাহর রহমতের যে ফেরেশতারা যে ভিডিও করে, এই ভিডিওটা ল্যাপস হবে না, পানিতেও ভিজবে না, এটা হাসরের ময়দানে দেখানো হবে। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য কোরআনের আয়াত আসছে, ফামাইয়ামাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওমাইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। তুমি যদি একটু ভালো কাজ করেও থাকো, তাহলে এটা তোমার আমলনামায় দেখানো হবে হাসরের ময়দানে। আর যদি একটু মন্দ কাজও করে থাকো, আল্লাহ তাআলা এটাও দেখাইবে। অর্থাৎ যাররা যাররা করে যখন হিসাব নিতে কিতাব হিসাব নেওয়া হবে, তখন কিন্তু আপনার আমল নামায় দেখানো হবে। এই আমল নামায় যদি আপনি এই বিশাল মাহফিলের মধ্যে যে আপনি মিলাদ কিয়াম করেছেন, এটা যদি আমার দয়াল নবীর সামনে পড়তে পারে, আমার নবী কুলে কইরেই আপনাকে জান্নাতে দিয়ে যাবে, দিয়ে দিবে। চলুন আমরা ওই নবীকে একটু দাঁড়ায় সালাম দেই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলা। তুমি তো মোদের জানের জান, মোহাব্বত তোমার ঈমান, করিতে জান মাল কুরবান, দাও গো সেই তৌফিক মোদের। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া।
আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, যেই মহান রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার কাজকর্ম বাদ দিয়ে বিশাল মাহফিলে আসার এবং বসার তৌফিক করে দিয়েছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আমি কাইতলাতে আমার জীবনে কম মাহফিল করি নাই, বহু মাহফিল পাড়ায় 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 আমাকে নিছে। আমি ইদানিং মাহফিল কম করতেছি। আমি ডিসেম্বরে মাহফিল বেশি রাখি নাই, কারণ আমি ডিসেম্বরের 13 তারিখ আমার ফ্লাইট হবে মক্কা শরীফ, মদিনা শরীফ। আমি উমরা উদ্দেশ্যে আমার কাফেলা নিয়ে চলে যাব। তো অল্প কিছু মাহফিল, যেমন গতকালকে দুইটা প্রোগ্রাম করছি, আজকে এখানে আছি, আগামীকালও হয়তো দুইটা পর করব। আমি 10 তারিখ পর্যন্ত মাহফিলটা করব, করে এরপরে 12 তারিখ ঢাকায় চলে যাব। 13 তারিখ সকালে আমার ফ্লাইট। আপনারা দোয়া করবেন। বারবার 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 মদিনায় যাওয়ার, বারবার মক্কা যাওয়ার এমন আমার কোনো তাকাব্বরি নয়, বেড়াগিরি নয়। মদিনাওয়ালা যাকে টান না দে, ডাক না দে, সেই ব্যক্তি মদিনায় যেতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। কারণ আমার মুর্শিদ কেবলা আল্লামা শায়খ ডক্টর মঞ্জুর আল আহমাদি ওয়াইসি রাদিয়াল্লাহু তিনি কাসিদা শরীফ লিখেছেন, তুমি ডাকো যারে সে পারে যেতে তব দ্বারে, যোগ্যতা যদিও নাই নেবে কে আমার, যোগ্যতা যদিও নাই নেবে কে আমারে। অতএব আমার দয়াল নবীর মায়ার নবী যদি ডাক না দেয় কেউ যেতে পারবে না। অতএব আমি মদিনা শরীফ থেকে আসার সময় মদিনাওয়ালারে বইলা আসি যে ইয়া রাসূলুল্লাহ আমাকে একটা ডাক দিয়েন। জান্নাতুল বাকি গিয়ে আমার মুর্শিদকে বলি, মুর্শিদও আমার একটা ডাক দেওয়ার ব্যবস্থা দয়াল নবীর কাছে সুপারিশ কইরেন, করলে হয়তো আমাকে একটু আমি আসার বাংলাদেশ থেকে সুযোগ হবে। যাক বাবা বন্ধুরা আমার, কাইতলার বহু মুর্দার কবরবাসী হয়ে শুয়ে আছেন, এদের জন্য যদি একটু দোয়া করে যেতাম পারি তাইলে তো আমি যথেষ্ট। মাহফিল তো বহু করেছি জীবনে, আমি চিন্তা করি আমি চিন্তা করি জিন্দার থেকে মুর্দারের জন্য বেশি দোয়া করা দরকার, ঠিক কিনা কথাটা? কারণ মুর্দারের কোনো গিফত করতারে না, করতারও কবরে শুয়ে গেছে গা, আর জিন্দা তো সকালবেলায় শুরু করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ অনেকের, আবার অনেক মানুষ আছে প্রশংসা করে, করে কি করে না? তো চলুন আমরা এই মুর্দারদের জন্য একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মাওলা গো, কোন নামে লয়া ডাকিব গো তোমারে, তুমি কাউরে হাসাও কাউরে কাঁদাও কাউরে ফালাও জেলখানা রে তোমার কুদরত বোঝাবে সন্ধ্যায়। কাউরে বানাও রাজা বাদশাহ, আবার কাউরে বানাও ভিখারি, কাউরে রাখো দশতলাতে আবার কাউরে রাখো গাছতলা রে তোমার কুদরত বোঝাবে সন্ধ্যায়। আল্লাহ আল্লাহ হাদিয়াটুকু অসংখ্য করে পারে আপনার হাবিবের দরবারে সোনার মদিনা পৌঁছায় দাও, নবীন সিদ্দিকিন শুহাদা সালেহিনদের দরবারে পৌঁছায় দাও, ওলি আব্দুল গাউস তুমি যে যেখানে মাজার করে শুয়ে আছে পৌঁছায় দাও, মুমিন মুমিনাত মুসলিমিনা মুসলিমাদের দরবারে পৌঁছায় দাও। আল্লাহ খাস করে রব্বুল আলামিন কাইতলার জমিনে যারা কবরবাসী হয়ে শুয়ে আছে, আল্লাহ কবরে প্রত্যেকটি কবরস্থানে হাদিয়াটুকু পৌঁছায় দাও। জানি না গো কাইতলার কার জানি মায়ের কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে, কার আব্বার কবরে জানি বিষাক্ত সাপে কামড়ায়। আল্লাহ আব্বা আম্মার কবরে তুমি আযাবে দিও না। আল্লাহ খাস করে আমি গুনাহগারের আব্বাও নাই আম্মাও নাই, আব্বা আম্মার কবরে তুমি আযাব দিও না। আল্লাহ আমি যতক্ষণ আলোচনা করব কুরআন হাদিস থেকে আলোচনা করার সুযোগ করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা বাবারা রে, ও কাইতলাবাসী, মদিনা যে কথা বলতেছিলাম, মদিনাওয়ালা যদি ডাক না দে কেউ যেতে পারবে না। এই জন্য আমার মুর্শিদ কেবলা কাসিদা শরীফ লিখেছেন, তুমি ডাকো যারে সে পারে যেতে তব তারে, যোগ্যতা যদিও নাই নেবে কি আমারে, যোগ্যতা যদিও নাই নেবে কি আমারে। আমার যদিও যোগ্যতা নাই, মদিনাওয়ালা যদি ডাক দেয় যেতে পারবো, মদিনাওয়ালা ডাক না দিলে যেতে পারবো না। ও বন্ধু, আবার আমার মুর্শিদ কেবলা কাসিদা শরীফ লিখেছেন, আমার মুর্শিদ কেবলা কাসিদা লিখেছেন, এমন মানুষ আছে ভাগ্যবান, তারা ঘরে বসে আমার নবীকে পায়। সুবহানাল্লাহ কোন।
অনেক মানুষ আছে ঘরে বসে পায়, যদি যাকে দয়া করে সে তো ঘরে বসে পায়। মদিনার ডাক ওগো সদা শোনা যায়। হ্যাঁ, কি যে কম, যাকে দয়া করে সে তো ঘরে বসে পায়। সুবহানাল্লাহ কইতেন না? দয়া করলে ঘরে বসে পায়। ও বন্ধু আমার, ঘরে বসেও মদিনাওয়ালাকে পাওয়া যায়, মদিনাওয়ালার ডাক পাওয়া যায়। বহু মানুষ আছে মদিনার নবীকে দেখে, মদিনার নবীকে দেখলে দোজখের আগুন হারাম হয়ে যায়। মদিনাওয়ালা, মদিনাওয়ালা বিশেষ করে গরিব উম্মতকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ কোন। গরিব উম্মতকে বেশি ভালোবাসে, সুবহানাল্লাহ কইতেন না? ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম সাহেব তিনি একটা কিতাবের মধ্যে লিখেছেন, ফখরে বাঙ্গাল ও তাজুল ইসলাম এবং তার সাথীবর্গ এই কিতাবের মধ্যে লেখেন যে একদিন তিনি ঘুমিয়ে আছেন হজের মৌসুমে, হজের মৌসুমে ঘুমিয়ে আছেন, ঘুম থেকে হঠাৎ করে দেখে আমার দয়াল নবী চারজন সাহাবীকে নিয়ে আসছেন। একজন সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নম্বরে হলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বরে হলেন উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ নম্বরে হলেন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন সাহাবীও সাথে আছেন। আমার নবী ওনার বাড়িতে আসলেন। বাড়িতে আসার পরে তিনি বাড়িতে যখন আসলেন, আসার পরে তিনি ঘুমের মধ্যে আমার নবীকে খেদমত করার জন্য, আমার নবীকে মেহমানদারি করার জন্য পাগল হয়ে গেলেন। সুবহানাল্লাহ কইতেন না? দেখেন এখানে মিডিয়া কিন্তু অনেক মিডিয়া, যেমন চারগাছ টিভি, হ্যাঁ, উজ্জ্বল হোসেন জীবন অত্যন্ত সুন্দর চমৎকার সে ইয়া করে, এই যে ইয়াটা করে ভাষ্যকারটাতে। তো দেখেন এই কথাটা যদি আমি ভুল বলে ফেলি তাহলে কিন্তু এই রয়্যাল এইচডি মিডিয়া, তারপরে নবীনগর টিভি, এগুলির মধ্যে কিন্তু, তারপরে কিছু কসবা টিভি, এগুলির মধ্যে কিন্তু ধরা পড়ে যাব, ঠিক ঠিক কথাটা? হ্যাঁ, দেখেন তিনি বলেন যে আমি দেখতেছি মাদ্রাসার মধ্যে দয়াল নবীজি আসছেন, মেহমানদারির জন্য আমি পাগল হয়ে গেলাম। তিনি তখন আমার দয়াল নবী বললেন, এই ফকরে মালদা তাজুল ইসলাম, তুমি তাড়াহুড়া কইরো না, আমি বেশিক্ষণ দেরি করব না, মেহমানদারি করার কোনো প্রয়োজন নয়, আমি একটু রেস্ট করব, আমি একটু কি করব, বিশ্রাম নেব, আমি এসেছি। কই ইয়া রাসূলুল্লাহ, কেন এসেছেন? আমি এসেছি এটা তো হজের মৌসুম, আমার কিছু উম্মত হজে গেছে, টাকা যারা আছে তারা হজে গেছে, আবার কিছু।